হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমি খুব খুশি, আর সেটা সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমার পাশে না থাকতে আমি কোনোদিনও এত দূর আসতে পারতাম না। আর আজকের ভিডিওটা তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে। চলো তোমাদেরকে দেখাই। আমি মানে কি বলবো, আমি ভাবতেই পারছি না, মানে আমি এখনও ভাবছি যে এটা কি স্বপ্ন না সত্যি, মানে সত্যি আমি ভাবতে পারছি না যে এটা আমি পাবো। আমার মতো একজন সাধারণ ঘরের বউ হয়ে মানে ভিডিও করে যে এরকম একটা জায়গায় আসতে পারবো সত্যিই আমি ভাবতে পারছি না, মানে আমার কল্পনারও বাইরে। কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো সবটাই সম্ভব হয়েছে তোমাদের জন্য। এটা আমি পেয়েছি 15 দিন আগে। 15 দিন পরে কেন ভিডিওটা দিচ্ছি সেটা আমি তোমাদেরকে বলবো, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি তোমাদেরকে জানাতে পারিনি। তো এটা মানে 15 দিন আগে যেই দিন পেয়েছি তার দুদিন পরেই আমার ফোনটা খারাপ হয়ে গেছে। মানে ভিডিওটা দেওয়ার আগে আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখে। এটা পেতে কমপক্ষে 4-4টে বছর লেগেছে। তবু অবশ্য আমারও অনেক ভুলের কারণে। তোমরাও এরকম ভুল করো না। আমি তোমাদেরকে বলবো যারা নতুন মানে ভিডিও করছো বা ভিডিও শুরু করেছো ইউটিউবে, তাদেরকে আমি বলবো তোমরাও এরকম ভুল করো না যে ভুলগুলো আমি করেছি। যখন আমি প্রথম ভিডিও করা শুরু করি তখন ভিডিও মানে করতে করতে মানে যখন শুরু করলাম তখন দেখলাম যে আস্তে আস্তে মানে ভিউজ হচ্ছে। তখন প্রথম প্রথম 5টা 10টা 20টা 50টা এরকম ভিউজ হতো। তারপরে যখন 5-6 মাস হলো ভিডিও করা, তখন মোটামুটি 200-300 এরকম ভিউজ হতো। তারপরে 5-6 মাস পরে আমি মানে ভিডিও করা বন্ধ করে দিলাম। 1 বছর মতো আমি ফোনে রিচার্জ করিনি, যার জন্য ভিডিও করাও বন্ধ হয়ে গেছিলো। এবার ভিডিও মানে শুরু করে ভিডিও করতে করতে কখনোই ভিডিও মাঝখানে বন্ধ করে দেবে না, মানে ভিডিওটা কন্টিনিউ করে যাবে, সব সময় ভিডিও দেবে, কমপক্ষে 4টে থেকে 5টা করে ভিডিও দেবে। এটাই আমি তোমাদেরকে বলবো, ভিডিও মানে বন্ধ করবে না, বন্ধ করলেই ক্ষতি। মানে ক্ষতি মানে কি, তুমি তোমার চ্যানেলটা অনেকটাই ভিউজ কমে যাবে তোমার, মানে কি বলবো, আমার হয়েছে এগুলো, আমার ক্ষেত্রে দিয়ে আমি বলছি। এরকম 1 বছর ভিডিও করিনি, তার জন্য আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছিলো। তারপরে 1 বছর পরে যখন আবার ভিডিও শুরু করলাম, তখন ওরম নতুন ভিডিও যখন আবার ছাড়লাম, তখন ওরকম 5টা 1টা 2টো এরকম ভিউজ আসতো।
মানে একদম ভিউজ নেই এরকমও হয়েছে যে একদমই ভিউজ হয়নি, এরকমই হয়েছে। তো তারপর থেকে ভিডিও আমি এবার রোজ দিতে শুরু করলাম। কিছু না হলে একটা অন্তত ভিডিও আমি দিতামই, যে কোনো প্রকারে একটা ভিডিও আমি দিতাম। তো এই করে করে আমার 2 বছর 3 বছর কেটে গেল, 4 বছরও কেটে গেল। তার মধ্যে আমার 2-3 বার ফোন খারাপ হয়েছে, যার জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি। তারপরে আবার অনেক দিন পরে আবার ভিডিও শুরু করলাম। আর আমাদের মতো মানে সাধারণ ঘরের বউরা সংসারের সমস্ত কাজ সামলে, বাচ্চা কাচ্চা সামলে তারপরে তো ভিডিও করতে হয়। এবার সব সময় কী বলো তো, সংসারের কাজের চাপে ভিডিও সবসময় করা হয়ে ওঠে না। তার মধ্যে আবার যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো একদমই ভিডিও করা হয়ে ওঠে না। যখন প্রথম প্রথম যখন ভাবতাম যে সবাই তো টাকা পায়, তাহলে আমি কেন পাবো না, আমিও পাবো, মানে মনে একটা আশা ছিল, খুব আশা করতাম। এরকম আজকে রাত্রে এরকম ভেবে ভেবে ঘুমাচ্ছি যে হয়তো কাল সকালে দেখবো আমার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, মানে এরকমও ভাবতাম। যত এরকম ভাবতাম তত আমার মানে ভিউজ হতো না, একদম হতো না। যত ভাবতাম, মানে আশা করলে কিছু হয় না, সত্যিকার আশা করলে কিছু হয় না। তো আমারও সেরকম হয়েছে। তারপরে এরকম হতে হতে দেখলাম যে একদমই মানে হচ্ছে না, ভাবলাম যে দূর ভিডিও করাই ছেড়ে দেবো। তারপর ভাবলাম যে না, একদম আশা করব না, আশা করব না, মানে কাজ করে যাব কিন্তু আশা করব না, যখন যেরকম পারবো সেরকম ভিডিও দেব, কিন্তু ওই আশাটা আর করব না যে টাকা পাবো, সবাই পাচ্ছে আমিও পাবো, মানে ওই আশাটা ছেড়ে দিয়েছি, একদম সত্যি ছেড়ে দিয়েছি। এক বছর, এই এক বছর আগে থেকে ওই আশাটা আমি ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে থেকে এক মনে শুধু ভিডিও মানে করে যেতাম। এবার ভিডিও ভালো হবে, সুন্দর হবে, এইসব ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। সত্যিকারে আমি কিচ্ছু জানতাম না, আমি শুধু জাস্ট ভিডিও করতে হয় জানি। আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করেছে, ও দেখিয়ে দিয়েছে যে এইভাবে এইভাবে ভিডিও করতে হয়, আমি সেইভাবে ভিডিও ছাড়তাম। মানে এরকম ক্যামেরার সামনে কথাও বলতে লজ্জা পেতাম, কথাও বলতে আমার মাথার মধ্যে তখন একটা জিনিস ঘুরতো যে ভিডিও ভালো কিভাবে করব, ভালো করব, সুন্দর করব, এরকম মানে এরকম একটা ব্যাপার। এবারে ইউটিউবে আমি আরও অনেকের ভিডিও দেখতাম, তারা কিভাবে করতো, কিভাবে তারা মানে শর্ট ভিডিও করছে বা লং ভিডিও করছে, তাদেরকে আমি অনেক তাদেরকে দেখে অনেক কিছু আমি শিখেছি। তারপর থেকে আমি মানে এক মনে শুধু ভিডিওই দেওয়া শুরু করলাম। তখন থেকে আর একদিনও মানে আমার ভিডিও দেওয়া বন্ধ হয়নি, আমি রোজ ভিডিও দিতাম। হয়তো লং ভিডিও সবসময় দিতে পারতাম না, কিন্তু শর্ট ভিডিও আমি কম করে হলেও 2টো থেকে 3টে, আর যখন সময় পেতাম তখন তো 4টে 5টা এরকমভাবে দিতাম। কারণ আমার ছোট বাচ্চা আছে, তোমরা অনেকে দেখেছো আমি বাচ্চা কোলে নিয়ে এমনকি ভিডিও করছি। যাই হোক, তোমরাও এরকম ভুল করো না। তোমরা যারা নতুন যদি ভিডিও করতে চাও, শুরু করো, তাহলে তোমরা এরকম সবসময় ভিডিও সবসময় দিয়ে যাবে, আর কখনো মানে আশা করবে না, আর ভিডিও ভালো করার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তোমরাও একদিন সফল হবে। সত্যি তোমরাও এখানে মানে এটা এমন একটা জায়গা, একদিন না একদিন তুমি সফল হবেই হবে, হবেই। এটা আমার থেকেই আমি বুঝেছি যে আমার মতো একটা সাধারণ মানে কি বলবো, আমি তো মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা তো $10 হলে তারপরে তো এই চিঠিটা পায়। তো আমার $10 হয়েছে, তারপরে এটা এসেছে। এখন আমি পেমেন্ট তুলতে পারবো $100 হলে তারপর। তো এটা $100 হতে আমার এখনও হয়তো 4 বছর লেগে যেতে পারে, কারণ এটা হতে আমার 4 বছর লেগেছে, হয়তো $100 হতেও 4 বছর লেগে যেতে পারে। আর এটা পাওয়ার পর সত্যি আমার ভিডিও করার আগ্রহটা আরও অনেক অনেক বেড়ে গেল। চেষ্টা করব আরও ভিডিও সুন্দর করার, আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার। আর সত্যি মানে কি বলবো, কষ্ট করে যখন কিছু পাওয়া যায় না, সত্যি খুব ভালো লাগে, তাই না? খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো সবাইকে টাটা।